এই চাকাই আপনাকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। আর এই গাড়ি কিনতেছেন কার জন্য?
আচ্ছা,
নিশ্চয়ই আপনার ফ্যামিলির জন্য বা আপনার বাচ্চার জন্য, নিজের জন্য, এরকমই তো।
ফ্যামিলির জন্য বা নিজের জন্য, রেন্টে করার জন্য। হুম
স্পিড এখন যদি এই গ্রিপটায় কখনোই আপনাকে একশো কিলোমিটার স্পিড এটা সেভ করতে পারবে না।
হুম হুম সেফ দিবে না।
এখনো পর্যন্ত কোথাও কোনো জং বা কোনো কিছু নাই। কারণ এই যে দেখেন, আমি আপনাকে আরো খুলে দেখাই, এই যে দেখেন এখানে যে ফোম থাকার দরকার, আপনাদেরকে সব দেখাই দিচ্ছি।
ও, এটা হলো ভিতরে না, ওই ফোমটা আছে। পোর্শনগুলো দেখলে কিন্তু গাড়ির সম্বন্ধে একটু ভালো আইডিয়া আপনাদের এসে পড়বে।
আপনাকে বললেন না যে দুই হাজার আটের গাড়ি চেক করতে দিব কিনা, এটা নাইনটি ফাইভের গাড়ি, এটাও চেক করতে দিব।
এটা হচ্ছে করতে দেবেন।
শুধু সামনে আনেন। যদি
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গিয়ে কিন্তু অনেকেই ঠকে যাচ্ছেন শুধুমাত্র কিছু ইনফরমেশন না জানার কারণে, হয়তোবা তাড়াহুড়ার কারণে। সো আজকে আমরা বেশ কয়েকটা ইনফরমেশন শেয়ার করব যারা রিসেন্টলি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন অথবা যারা আপনারা এখনও রেগুলার গাড়ি চালাচ্ছেন, সবারই উপকার হবে। সো আমরা গাড়িও দেখাবো, ইনফরমেশনও শেয়ার করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভাই ইঞ্জিন অয়েলের পাশাপাশি কি চাকাও এখন গিফট দিবেন নাকি?
ভাইয়া চাকা যেগুলো দিচ্ছে ওগুলো তো আলহামদুলিল্লাহ আমাকে ভুলে যাবেন যতদিন চালাবেন, কিন্তু চাকা দেওয়ার চেয়ে বড় ব্যাপার হচ্ছে চাকার ইনফরমেশনটা আজকে নিয়ে আসছি আমি।
তা আপনি শুধু চাকা নেই পড়ে আছেন, আমি বুঝলাম না ভাই। গাড়ি ইঞ্জিন আছে, বডি আছে, গ্লাস আছে।
ভাইয়া গাড়ির মডেল রেজিস্ট্রেশন বলে দিলাম, গাড়ির দাম বলে দিলাম, গাড়ি কিনে নিয়ে গেলেন, আমার কি কোনো লস আছে?
হ্যাঁ
এই ইনফরমেশন আপনাকে যদি না দেই লস হচ্ছে আপনার।
না, কিরকম?
সেই লস হচ্ছে এই চাকাই আপনাকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। আর এই গাড়ি কিনতেছেন কার জন্য?
আচ্ছা,
নিশ্চয়ই আপনার ফ্যামিলির জন্য বা আপনার বাচ্চার জন্য, নিজের জন্য, এরকমই তো।
ফ্যামিলির জন্য বা নিজের জন্য, রেন্টে করার জন্য। হুম
গাড়ি কিনলেন যদি নিজের জীবন আর নিজের ফ্যামিলির জীবনে যদি না থাকে তাহলে গাড়ি কিনবেন কেন?
হুম না, এটা তো স্বাভাবিক ভাই।
এটা একদম স্বাভাবিক কিনা? তাইলে আমি আপনাকে একটু দেখাই, একটু সামনে আনেন।
জি
আপনার তো নিজের গাড়ি আছে আলহামদুলিল্লাহ, বলেন এই গাড়ির চাকা কি চলবে না?
হুম হ্যাঁ চলবে, চলবে না কেন?
আপনি দেখেন যে একটা লিক আছে কিনা গাড়ির, দুটা টায়ারই নাই,
না ওইভাবে তো কোনো সেটা দেখা যাচ্ছে না।
দুটা টায়ারই দেখাই দিচ্ছি। এই গাড়ির দুইটা টায়ার, আমি এই মনে হয় এক ঘন্টা আগে গাড়ির দুটা চাকা চাকা চেঞ্জ করছি, একটা লিক নাই।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
ইউকোহামার টায়ার তারপরেও চেঞ্জ করে দিচ্ছি কেন?
কেন?
আমি আমার ছোট্ট একটা অভিজ্ঞতা বলি, আপনাদের হয়তো বা বাজে কিছু লাগলো মাফ করবেন, আর যদি বাজে লাগে কমেন্টসে বলে দেবেন, এরপর থেকে আর ইনফরমেশন আপনাদেরকে দিব না।
হুম
কারণ আমি তো শুধু গাড়ি বিক্রি করতে আসছি, আপনাদেরকে ইনফরমেশন দেওয়া দরকার কি? দেওয়ার একটাই উদ্দেশ্য, যেমন মুফতি মাওলানা জানে উনি হচ্ছে হাদিসের লাইনে, উনি যদি না বলে তাহলে উনি জাহান্নামে আগে যাবে।
মানে একটা জিনিস হচ্ছে পাপ, উনি যদি এখন না বলে ওনার তো একটা গুনাহ হবে।
আমি যেহেতু আলহামদুলিল্লাহ এই ডিপার্টমেন্টে আসি, ইভেন এই গাড়ির ডিপার্টমেন্টে যেহেতু আমি এই ডিপার্টমেন্ট থেকে উঠে আসছি, আমি ছোট ছোট ব্যাপারে জানি যে কি হয়। দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসে আমিও গেছিলাম কক্সবাজারে, যখন মেরিন ড্রাইভে আমি গাড়ি চালাইতেছি তখন আশি কিলোমিটার স্পিডে গাড়ি চাকাটা বাস্ট হয়।
হুম হুম আচ্ছা, রানিং অবস্থায়, রানিং আশি কিলোমিটার রানিং অবস্থায়।
আমার ওয়াইফ, হ্যাঁ রানিংয়ে আমার ওয়াইফ ছিল, আমার বন্ধু ছিল, আমার ফুল ফ্যামিলি ছিল। তারপরে আমি ওই সময় যাই চারটা নতুন টায়ার লাগাইছি।
আচ্ছা,
এরপরে থেকে আমি গাড়িতে টায়ার কাউকে দিলে আমি নতুন টায়ার দিই এই কারণে যে ভাই টায়ার যদি সেফ থাকে, গাড়িতে প্রবলেম হয়েছে আপনি কোথাও যাইতে পারবেন, কিন্তু টায়ারে প্রবলেম হলে যাইতে পারবেন?
হুম, না না, ওই ইনস্ট্যান্ট শেষ।
আমি মেরিন ড্রাইভ থেকে টেকনাফ গেছি, এই স্পেয়ার চাকা লাগাই আস্তে আস্তে করে যাই চারটা টায়ার লাগাইছি ভাই।
হুম
এই জন্য হচ্ছে টায়ারটার মধ্যে আমার এত ফোকাস যে আপনি আপনার ফ্যামিলিকে সুরক্ষিত রাখেন।
হুম
যদি কোনো শোরুম মালিক যদি টায়ার নাও দেয়, আপনি যদি দেখে নেন যে আপনার দামের সাথে হইতেছে না, আমি বলবো যে আপনি নিজে থেকে হইলেও আপনি দুটা বা চারটা নতুন টায়ার লাগাই নেন, কারণ চাকাটা এত ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে।
হুম হুম হুম
তা আপনার কাছে মনে হবে না কেন? কারণ আপনারও তো ফ্যামিলি, বরঞ্চ কারণ এই গাড়ির দামটা না, গাড়ি আমি পুরোনো গাড়ি বিক্রি করতেছি, আমি দুই হাজার আটের গাড়ি আপনাকে চব্বিশের টায়ার কেন দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। হুম হুম
দেওয়ার একটাই উদ্দেশ্য আপনার ভালো থাকাটা, এটা হচ্ছে আমার মূলত কথা।
আপনি যেটা বললেন যে দুই হাজার বাইশে অ্যাক্সিডেন্ট করছেন, এরপর থেকে আপনি চাকার প্রতি, তা আমি তো অনেকদিন ধরে ভিডিও করি, এতদিন এগুলোর প্রতি জোরদার নাই কেন?
বা সব সময় কিন্তু আমি চাকা দেখাই আসছি যে চাকা নতুন লাগাই দিচ্ছি, চাকা নতুন লাগাই দিচ্ছি, এইভাবে বলি না।
হ্যাঁ হ্যাঁ দেখা আছে, বাট এইভাবে তো বলেন না।
আপনি দেখেন যে ঢাকা এবং ঢাকার বাইরে যত অ্যাক্সিডেন্ট হইতেছে, এই যে বৃষ্টি, এখন যদি এই গ্রিপটায় কখনোই আপনাকে একশো কিলোমিটার স্পিড এটা সেভ করতে পারবে না, বাট এই গ্রিপটায় পারবে আপনাকে।
হুম হুম সেফ দিবে না। হুম হুম হুম
এই একটাই কারণ যে এত পরিমাণ এখন অ্যাক্সিডেন্ট হইতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনি কি কখনো অ্যানালাইসিস করছেন যে কেন অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, ওইভাবে তো করে হয়ে গেছে।
আপনি তো মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়েছে হয়ে গেছে, কেন হয়েছে? হয়তো বা ড্রাইভারের দোষ, বা এমনও তো হইতে পারে যে চাকার কারণে আপনি স্লিপ করে মানে অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
হ্যাঁ, বা ট্রাক এসে মেরা দিচ্ছে। হ্যাঁ
এই কারণে হচ্ছে আমি এখন আপনাকে ইনফরমেশন গুলো দিতেছি, কারণ বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চাচ্ছি ভাই গাড়ির মডেল রেজিস্ট্রেশন বলে দিব, অটোমাস্টারের গাড়ি আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন আপনি ভালো গাড়ি পাচ্ছেন। গাড়ির ইনফরমেশন নিয়ে অটোমাস্টার আপনাকে দ্বিধাদ্বন্দ্বতা থাকার দরকার নেই।
আচ্ছা, তাহলে এটার চাকাটা ভাই এখন কি অবস্থা আছে একটু বলেন।
চাকার অবস্থা আপনার জিজ্ঞেস করে কি আমাকে লজ্জা দিচ্ছেন নাকি আপনি নিজে লজ্জা পাচ্ছেন আমি জানি না। এটা হচ্ছে ভাই দুই হাজার পঁয়ত্রিশ সপ্তাহ দুই হাজার চব্বিশ সালের টায়ার।
চব্বিশ। আচ্ছা,
চাকাটা তো আমি আপনাকে বলছি যে ঠিক এখন থেকে এক ঘন্টা আগে আমি টায়ারটা লাগাইছি ষোলো হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা করে।
দুটা চাকা ভাই না?
এই গাড়িতে ভাই আমি কত টাকা প্রফিট করব? কিন্তু
হুম, না চাইলে তো অনেকে রিকন্ডিশনও লাগায় দেয়, রিকন্ডিশন তো লাগাইতে পারতেন।
ভাই এই টাকা তো আপনি তিন চার হাজার টাকা দিয়ে লাগাবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আপনার সেফ থাকা উচিত।
হুম, আচ্ছা আচ্ছা।
এই কারণে হচ্ছে আমি এইগুলো আপনাদেরকে দেখানো।
আর এটা তো obviously headlight original, glass original, সবই অরিজিনাল। আমরা ইঞ্জিন থেকে শুরু করি। আসলে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে বা বড় হয়ে যাবে, তো এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট আলটিমেট কিন্তু ইনফরমেশনটা সবার জন্যই ভালো। ইনফ্যাক্ট আমার নিজের জন্য কিন্তু এটা ভালো হয়েছে, বা যারা গাড়ি কিনবেন বা এখন গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু এখনই গাড়ির চাকাটা একটু চেক করে নেবেন। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। আমি একবারে স্লোলি দেখাচ্ছি, কারণ এখন কিন্তু জি
ভাই র দেখতেছেন, র আপনি আসার আগেই গাড়ি এটা অনেক চেঞ্জ হয়ে যাবে।
হুম
কাস্টমার এসে বলে যে ভাই আপনার গাড়ি ভিডিওতে যতটা দেখি তার চেয়ে ভালো থাকে, কারণ আমরা র অবস্থায় দেখাই দেই, কারণ একটাই যে আপনি যতটা দেখে আসবেন তার চেয়ে ভালো বলে আপনার মন খুশি থাকবে।
মানে আসার পরে
আর আমি বললাম যে হাইকোর্ট, আপনি এসে দেখলেন জজ কোর্ট, তাহলে আপনার কিন্তু মিজাজ খারাপ হয়ে যাবে।
মুশকিল থাকবে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসলে ভিডিওতে এইভাবে দেখছি, আসার পর তো পাচ্ছি না।
পাঁচশো কিলোমিটার দূরে থেকে আইসা দেখবেন আমি বলছি গ্লাস অরিজিনাল, আপনি বললেন যে গ্লাস, আইসা দেখেন চেঞ্জ, তখন তো মনে করেন যে আপনার একদম তেলে বেগুনে অবস্থা হয়ে যায়।
হ্যাঁ চেঞ্জ, হ্যাঁ, বা হয়তো আমি বললামই না যে গ্লাস চেঞ্জ, আপনি তো মনে করলেন যে হ্যাঁ গ্লাস মনে চেঞ্জ না, আসার পর দেখলেন যে গ্লাস চেঞ্জ। অনেকে তো হাইড করে অনেক ইনফরমেশন, হ্যাঁ, তো আলটিমেটলি কিন্তু ঠকতেছেন কে? আপনি। হ্যাঁ, তো এ হচ্ছে ভিতরের প্যাড, এগুলো কিন্তু আরো ক্লিন হয়ে যাবে। এটা তো জাস্ট আপনার র দেখাচ্ছি আমরা, এটা আপনার ভাই কিন্তু আপনাদের আসার আগে হয়তো বা আরো ক্লিন টিন করে রেখে দিবে, মানে আরো ভালো লাগবে, যেটা ভাই বললো। এ হচ্ছে সিলিং। ভাই লাইভে এটা খুলে দেখাইছিলেন, একটু দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ মানে ভাই আমি সময় নিয়ে দরকার হলে আপনারা আসলে এই সিট খুলে কার্পেটিং করলে নিচে দেখাবো, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা,
কারণ দেখাবো যে আপনাদের গাড়ি কোথায় কি ইনফরমেশন নেওয়া উচিত। দেখেন যে আটের গাড়ি এখনো পর্যন্ত কোথাও কোনো জং বা কোনো কিছু নাই।
হুম হুম হুম
কারণ এই যে দেখেন আমি আপনাকে আরো খুলে দেখাই, এই যে দেখেন এখানে যে ফোম থাকার দরকার আপনাদেরকে সব দেখাই দিচ্ছি, কারণ গাড়ির ইনফরমেশন দিতে চাই আমি।
ও এটা হলো ভিতরে না, ওই ফোমটা আছে। আচ্ছা, তো আমার লাইফের প্রথম ভাই এরকম ফোম দেখলাম, <laughs> মানে কখনো তো এটা খোলার ইয়ে হয় নাই। তো এই হচ্ছে ভিতর, হ্যাঁ এর এর আগে আমরা দেখাইছি।
আমি তো গ্লাস কিভাবে চেক করবেন এটা তো এর আগে দেখাইছি
তো দেখেন এ হচ্ছে সিলিং। বাট সমস্যা হচ্ছে যে ভাই যারা অসাধু ব্যবসায়ী এরা তো একটু ঝামেলা করবে আর কি।
ভাই। তাই বলে কি আপনি যিনি গাড়ি কিনবে তাকে আপনি মেরে ফেলবেন নাকি?
না, ওটা তো অবশ্যই না।
আর আমি তো সবসময় বলছি যেহেতু বিজনেস হালাল, সুদ আল্লাহ তাআলা হারাম করছে, আমি যদি ভালোভাবে বিজনেস করি উপরে আল্লাহ দিবে আমাকে, এত পেরেশানি হওয়ার কিচ্ছু নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অলরেডি এলপিজি করা আছে, আপনাদের ভালো একটা সাশ্রয় দিবে। আর গাড়িটা আসলে একবারে র আছে, এগুলো কিন্তু একবারে আপনাদের আরো ভালো করে দিবে ভাই। পেপারসে কি অবস্থা ভাই?
পেপার ভাই এখনো তো অনেক দিন আছে।
এটা কার ছবি?
ওইটা হচ্ছে যে আমরা যে মালিক হাজির করে রাখছি, কেউ না মাথা দেখাচ্ছি না, কেউ কেউ আবার এই যে এখানে বিআরটির ভিতরে, কেন এখন ঈদের সময় অনেক সময় বলতে পারে ভাই নাম ট্রান্সফার হবে কিনা, মালিক আছে কিনা, এই জন্য আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ও ছবি মাথা ফেস দেখা যাবে না। ও মানে বিআরটি তো অলরেডি হাজির করে রাখছেন। হ্যাঁ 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 হ্যাঁ
দুই হাজার আটের মডেল, ট্যাক্স টোকেন ফিটনেস আছে একত্রিশ এক দুই হাজার সাতাইশ, ট্যাক্স টোকেন আছে আঠাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ।
হুম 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 আর স্মার্ট কার্ড হচ্ছে মালিক।
এই হচ্ছে স্মার্ট কার্ড ভিতরে আছে।
আচ্ছা, এটা ফেস আসলে দেখানো যাবে না, এটা সবাই জানেন, ফেসবুকে বা ইউটিউবে একটু ঝামেলা করে।
এটা এটা আমার কাছে মনে হয় যে এর আগে আমরা রামগাড়ি কিন্তু ভাইয়া ভিডিও করে কিন্তু খুব বিপদে পড়ে গেছিলাম। এক ভাই কুমিল্লা থেকে আসছে, এক ভাই যাত্রাবাড়ি থেকে আসছে।
হুম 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 হ্যাঁ
আমার কথা হচ্ছে ভাই আপনি যদি গাড়ি নেন আমি আপনার কাছ থেকে টাকা নিব না, কোনো অ্যাডভান্স নিব না।
মানে কোনো অ্যাডভান্স বায়না কিছু হবে না।
আপনি শোরুমে আসবেন, গাড়ি চালাবেন, গাড়ি ওকে হয়েছে, আপনি দরকার হইলে আমাকে তারপরে অ্যাডভান্স দিবেন। কিন্তু আপনি যদি বলেন ভাই আমি ঢাকার বাইরে থেকে বলতেছি, আপনি আমি আপনাকে অ্যাডভান্স পাঠাচ্ছি, আমি নিব না, আমার একদম স্পষ্ট কথা, আমি নিব না।
হুম হুম হুম
আপনাকে শোরুমে আসতে হবে। শোরুমে এসে আপনি যদি মনে হয় যে সার্ভিস সেন্টারে না নেবেন, আপনি নিজে চেক করবেন, করে নিতে হবে।
হুম
কিন্তু আমাকে আমি অনলাইনে নিব না, কারণ একটাই যে শোরুমে যে আসবে উনি নিবে। আর আমার সাথে ধরেন আমি কিন্তু বলে দিচ্ছি যে ওই যে প্রিমিয়ামটা কিন্তু ওই আপু নিতে পারে নাই, ওই দিনটাই আরেকজন ভাইয়া এসে নিয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা,
কারণ আমি অ্যাডভান্সও নিব না। আমার কথা হচ্ছে যে আসবে, আপু অ্যাডভান্স করতে চাইছিল, উনি চেক করবে, ওনাদেরকে বলছে, ওনারা চালাই দেখছে, মিস্ত্রি নিয়ে আসছে, ওনারা চেক করবে না, ওনারা ওই ব্যবস্থা নিয়ে গেছে।
মানে আপুকে অ্যাডভান্স করতে চাইছিল, হ্যাঁ নিয়ে গেছে গা।
কারণ আমি অ্যাডভান্স নিয়ে আপনার কাছ থেকে মানে একটা ফেরকা বাজাইতে চাই না। আমার কথা হচ্ছে আপনি শোরুমে আসবেন, চেক করবেন, গাড়ি আপনার।
বুঝতে পারছি। আচ্ছা,
এই যে ভাইয়া গ্লাসের ইনফরমেশন,
তো এই হচ্ছে গ্লাস, যে সেন্সর।
অনেকজনের নতুন যুক্ত হয় কারণ হয়তো জানে না।
হুম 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 হুম
অটোমাস্টার কিন্তু আপনাদেরকে বলে রাখি, গ্লাস চেঞ্জ, হেডলাইট, কোনো ব্যাকলাইট বা কোনো কিছু চেঞ্জ থাকলে আমরা গাড়ি কিনি না। যদি এই গাড়িটার আপনি কেনার উদ্দেশ্যে বলেন, আমি বলবো যে এই ফ্রন্ট গ্লাস আর ব্যাক গ্লাস অরিজিনাল বিদায় হচ্ছে দুই হাজার আটের গাড়িটা অটোমাস্টারে পারচেস করে।
আচ্ছা,
ইভেন আপনাদেরকে আরো দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন যে আমরা দুই হাজার আঠারো বিশের গাড়ি ভালোভাবে দেখাই বা আঠারো বিশের গাড়ি আপনাকে চেক করতে দেই, এটা বোধহয় আমরা দিব না, তা না।
হ্যাঁ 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 হুম হুম
রাম গাড়ির এখনো পর্যন্ত আমার কাছে দশটা রিকোয়ারমেন্ট আছে, আমি এখন যে হচ্ছে দিব, কারণ যে নিতে চাই নিবে, কিন্তু আমি ইনফরমেশনটুকু শেয়ার করতে চাই যে অটোমাস্টারের দুই হাজার পাঁচের গাড়ি থাকুক আর দুই হাজার মডেলের গাড়ি থাকুক, সবকিছু অরিজিনাল থাকে, এটা আপনাদেরকে দেখানোর জন্য
হুম হুম হ্যাঁ আঠারো ভাই দুই হাজারের মডেলও যদি গাড়ি উঠান ওটা চেক করতে দিবেন,
অবশ্যই চেক করতে দিব, না হলে আমি কিনবো না ওইটা। যদি গাড়ি ভালো না থাকে ওইটা আমি কিনবো না।
বুঝতে পারছি। আচ্ছা,
আমার কথা একদম স্পষ্ট। দরকার হইলে আমি বইসা থাকবো মাসকে মাস, কিন্তু আমি আপনার টাকা নিয়ে আপনার অভিশাপ নিতে চাই না। আমি যদি বিগত দিনে যদি কোনো ভুল করে থাকি সেটা আমার অভিজ্ঞতার কমতি ছিল, যদি এখন আমি জানা সত্ত্বে যদি করি তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
হুম হুম হুম
আমি শুধু বিজনেসের জন্য আসি নাই, আমি আপনাদের ভালো কিছুর জন্য আসছি যাতে আল্লাহ আমাকে দিয়ে আপনার সেবাটুকু করাইতে পারে।
হুম হুম হুম
হয়তোবা আমি যেই জায়গা থেকে আসি আমি ওই জায়গা থেকে যদি আপনার একটু উপকার করতে পারি, এটাই আমার জন্য সেবা, এটাই আমি মনে করি।
আচ্ছা, প্রাইস কত করে ভাই এটা?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা।
এটাও ফিক্স প্রাইস ভাই?
ভাইয়া প্রাইস নিয়ে কোনো নেগোসিয়েশন চলবে না। আমি কিন্তু বলছি সিট কভার করে দিব, আপনার ফ্লোর কার্পেটিং করে দিব, আপনার কোনো খরচ নাই, আপনি কেন টাকা দিবেন না আমাকে?
আচ্ছা, হুম ভাই বাম্পার, বাম্পার দিবেন না?
না ভাই বাম্পার করে দিতে হবে
বাম্পার কয় টাকা?
ছয় হাজার টাকা।
এটা লাগা দেন।
আচ্ছা আপনার রিকোয়েস্টে, ঠিক আছে। শুধু মডেল হচ্ছে দুই হাজার নয়ের মডেল, এটা হচ্ছে জি অপশন, আর এটা কিন্তু আপনার প্রজেকশন লাইট, এসি টাচ, আর এটা হচ্ছে একজন ডক্টর চালিত গাড়ি, এটা কিন্তু গ্যাস করা।
আচ্ছা, ডাক্তার সাহেবের গাড়ি।
আবার এই জন্য বললাম যে ডক্টর চালিত গাড়ি, কেউ হয়তো ভাবতে পারে যে মনে হয় ফিল্ডার গাড়ি গ্যাস করা মানে রেন্টে গাড়ি চলছে, আসলে একজন ডক্টর চলছে, ইভেন সেলফ ড্রাইভ।
আচ্ছা, রেন্টে গাড়ি। হুম, আচ্ছা, না আমরা গাড়িটা দেখাবো, একটু আগে আমরা লাইভ করছি
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত গাড়িতে তেল আছে, উনি তেলেই চালাইছে। উনি হচ্ছে যখন বগুড়া বা রংপুরে যাইতো তখন হচ্ছে উনি গ্যাস নিয়ে তারপরে যাইতো আর কি, এটার জন্য আর কি ইয়ে।
একটু ঢাকার বাইরে গ্যাস করতো আর কি। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা ফুল গাড়িটা দেখাবো, দেখালে মোটামুটি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে, কারণ একটু আগে আমরা লাইভ করেছি। আর আমিও নিজেও গাড়ি দেখছি যখন শোরুমে আসছি। সামনে তো প্রজেকশন হেডলাইট পাচ্ছে, যেটা হচ্ছে অরিজিনাল প্রজেকশন হেডলাইট। আর এই হচ্ছে আপনার ইঞ্জিনের সিচুয়েশন। তো ইঞ্জিনের সিচুয়েশন দেখলে কিন্তু আপনি মনে হয় নিজেই বুঝবেন, কারণ ভিডিওতে কিন্তু এখন মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট বোঝা যায়, হ্যাঁ, যে আসলে কন্ডিশন কেমন। যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ চলবে বা আপনার রেন্টে গাড়ি চলবে, তখন কিন্তু এই পোর্শনগুলো এইরকম নিট অ্যান্ড ক্লিন বা এত ভালো থাকবে না। হ্যাঁ, আপনি যখন আর আট দশটা গাড়ি দেখবেন তখন আপনি জানতে পারবেন। আর সাধারণত কিন্তু ইঞ্জিনগুলা সব ভিডিওতে আপনি দেখবেন না, আমি কিন্তু ট্রাই করি যে সবসময় যে শোরুমে যাই ইঞ্জিনগুলো একটু দেখিয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, যাতে আপনাদের একটা ভালো সুবিধা হয়। ইঞ্জিন কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়, হ্যাঁ, চাকা যেমন ম্যান্ডেটরি বিষয়, ইঞ্জিনও কিন্তু ম্যান্ডেটরি বিষয়। তো এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। আর এই হিট প্রুফটা আপনার মার্কেট ভাই না? না, আপনার মার্কেট লাগানো। তো এই যে দেখেন, তো এই হচ্ছে অবস্থা। আর গাড়িতে কিন্তু ম্যাক্সিমাম দেখবেন যে আপনার মিস ইনফরমেশন দিয়ে ভরা। লাইক যেমন এটা হচ্ছে ভাই এটা সম্বন্ধে আইডিয়া রাখে, ভাই বললো যে এটা হচ্ছে অরিজিনাল না আপনার মার্কেট। আমার এটার সম্বন্ধে আইডিয়া নাই, আমার যদি ভাই বলতো যে এটা অরিজিনাল, আমি বলতাম অরিজিনাল, কারণ আমি বাইরে ট্রাস্ট করি ওই হিসেবে বলতাম।
হ্যাঁ অবশ্যই,
আমার আবার ধারণা থাকলে আমি বলতাম যে না, চেঞ্জ করা। তো বিষয়টা হচ্ছে যে আপনার একটু দেখে শুনে বুঝে পারচেস করতে হবে যেখান থেকে আপনি নেন, ঠিক না ভাই?
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। ইভেন এই গাড়ির মালিক হচ্ছে সাব্বির ভাই ডক্টর, যদি আরো ইনফরমেশন দরকার হয় সাব্বির ভাইয়ের কাছ থেকে নেবেন, কারণ হচ্ছে উনি ভালো বলতে পারবে।
আচ্ছা,
উনি উনি যেইভাবে বলছে আমি ওইভাবে বলি না, কারণ হচ্ছে আবার আপনারা বলতে পারেন যে দুই হাজার নয়ের একটা ফিল্ডার এত কথা বলতে হয়, বলার উদ্দেশ্য হচ্ছে একটা আপনাদেরকে কোয়ালিটিটা দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এই গাড়ি এমনিতেই বিক্রি করতে পারি, কিন্তু কেন দিলাম, কারণ প্রতিনিয়ত আমরা চাচ্ছি যে আপনাদেরকে মার্কেটিং এর মাধ্যমে বোঝানোর জন্য যে আমরা কি টাইপের গাড়ি বিক্রি করি।
হ্যাঁ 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 যেমন নর্মালি তো আমরা লাস্ট যে কটা অ্যাড দিচ্ছি ম্যাক্সিমাম হচ্ছে চোদ্দো, আঠারো, বিশ, এই চোদ্দো নিচে কোনো মডেল ছিল না।
এই টাইপের ছিল না।
আর এখানে আজকে নিয়ে আসছে আট, আবার হচ্ছে নয়।
বা এদিক থেকে চাকাটা দেখানো শেষ করে দেন, এখনো পর্যন্ত আমার মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চাকা আছে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেটা কি ওনার উনি ছিল না আপনি?
আমি কিছু করি নাই, এই গাড়ি শুধু আমি ওয়াশ পলিশ করছি।
ও
এটা যথেষ্ট ভালো ফ্রেশ গাড়ি, ইভেন উনি করছে সিট কাভার, অ্যান্ড্রয়েড মনিটর, যা যা আছে অল এভরিথিং।
বুঝতে পারছি। হুম হুম হুম
এটা বোধহয় ইয়ে স্টার্ট না, চাবি ওই পাশে দেন সাব্বির ভাই ডক্টর সাহেব, উনি নিজে এটা পুশ করে নিছে,
কি স্টার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও আলাদা, এই জন্য আমি এখানে রিমোট দেখছি, আমি ভাবছি এই রিমোটটা মনে হয় অন্য কোনো গাড়ির এখানে রাইখা দিচ্ছেন, কারণ এখানে তো আমি দেখতেছি কি, আমি আবার রিমোট দেখো তাকাইছি কি এটা কি আপনার পুশ স্টার্ট নাকি? তো এটা হচ্ছে উনি মানে দুইটা থেকে কাজ করবে না একটাতে পুশেই কাজ করবে।
উনি করছে না, ওই পুশেই কাজ করে, এখন আপাতত এটা বন্ধ।
তো এটা হচ্ছে পুশ স্টার্ট, আপনার সফট টাচ এসি দেখতে পাচ্ছেন।
এটা আমরা কিছুই করি নাই ভাই, শুধুমাত্র ওয়াশ পলিশ করে এখানে রেখে দিছি।
তো শৌখিন লোক, হুম হুম
কারণ আপনারা চাইলে যেই ভাইয়ের কাছ থেকে আমরা কিনছি ওনার কাছ থেকে সম্পূর্ণ ইনফরমেশন পাইতে পারবেন।
আর শৌখিন লোক কিন্তু দেখলেই বোঝা যায়, কারণ আপনি কয়টা গাড়িতে এরকম দেখবেন যে পুশ স্টার্ট করছে। হ্যাঁ, তো এখানে আর্মরেস্ট পাচ্ছেন, দুইটা হচ্ছে কাপ হোল্ডার, আর এই হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। হ্যাঁ, এই যে দেখেন, আর এই যে এটা একটু রাখেন ভাই, এটা একটু দেখা দেয়। আপনার মোবাইল লাইট আছে?
আচ্ছা আচ্ছা,
একটু লাইটটা অন করেন, তাইলে আরো সুবিধা হবে। যেটা আর কি প্রথমে আমরা বলছিলাম যে গাড়ি দেখাইলে আপনারা বুঝবেন।
শুনেন, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে ভদ্রলোকেদের জিনিস একটা, এই যে দেয় এখনো পর্যন্ত টনিও কভারটা পর্যন্ত গাড়িতে আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে যেমন এই প্যাডগুলা যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, রেন্টে গাড়ি চলবে, এই প্যাডগুলো কিন্তু এত মসৃণ থাকবে না। ধরলাম যে এটা চেঞ্জ করছে, বাট এই যে এগুলা যখন আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই পোর্শনগুলো এই পোর্শনগুলা
ভাই। এই এইটা চেঞ্জ করে এরকম দিতে পারবে না ভাই, না না না, এটা আপনি বুঝতে পারবেন যে এটা বাংলা।
মানে আপনার মার্কেট এরকম আসবে না আর কি, বুঝতে পারছি, এটা জেনুইন তো জেনুইনই বাংলা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই এই বিষয়গুলো অবশ্যই একটু লক্ষ্য করে কিনতে হবে ভাই। হ্যাঁ, যেখান থেকে গাড়ি কিনেন, আমরা কিন্তু বারবার বলি যে, যেমন আমাদের ইমন ভাইয়া বলে যে আপনি দশটা শোরুম দেখে একটা কিনেন, ভাই কিন্তু কখনো বলে না যে আমার কাছ থেকে কিনতে হবে বা আমার গাড়ি ভালো।
আপনি
আমিও কিন্তু কখনো এটা বলি না যে হ্যাঁ এই গাড়িই ভালো, এর থেকে ভালো গাড়ি থাকতে পারে, এর থেকে খারাপ গাড়িও আছে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে আপনার টাকা আপনি ডিসিশন নেবেন আপনার জন্য কোনটা ভালো হবে, বাট আমি চাই, ইমন ভাইও চাই যে আপনি একটা ভালো গাড়ি কিনেন। এই এই পোর্শনগুলো দেখলে কিন্তু গাড়ির সম্বন্ধে একটু ভালো আইডিয়া আপনাদের এসে পড়বে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের ভিডিওগুলো বিশেষ করে অটো মাস্টারে আসলে একটু বড় হয়, আমরা
ভাইয়া যদি বড় হয়, আমি আপনাকে আমি আপনাদেরকে বলে দেই, যদি বড় হয় আর পরের থেকে শুধু গাড়ি বিক্রি করব, মডেল রেজিস্ট্রেশন বলবো, হ্যাঁ গাড়ির দাম বলবো, গাড়িতে ফোকাস করবো, আপনাদের কোনো ইনফরমেশন দেওয়ার দরকার নেই।
হুম হুম না ইনফরমেশন দরকার আছে ভাই।
যদি ইনফরমেশন যদি বিরক্ত লাগে, কারণ হচ্ছে আমি গাড়ির থেকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি, আপনার অবশ্যই অবশ্যই উপকার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় না যে আপনার অপকার হবে,
হ্যাঁ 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 না, যারা রিসেন্টলি গাড়ি চালাচ্ছেন তাদের উপকার হচ্ছে। অনেকে গাড়ির চাকার সম্বন্ধে কোনো আইডিয়া নেই যে আসলে যেটা ওইরকম টেম্পার জায়গা বা আপনার একটা আট দশ বছর মেয়াদ থাকে, এটা অনেকেরই আইডিয়া নেই। ভিডিও দেখলে কিন্তু আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখেন প্যাডগুলো, এই যে দেখেন, হ্যাঁ
আইডিয়া হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। এই যে একটা পেড, এই পেডটা আপনি যত ভালো কারিগর দিয়ে বাংলাদেশে বানান না কেন, এই ফিনিশিংটা দিতে পারবেন, এই ফিনিশিংটা আসবেও না।
হুম, মানে একবার নষ্ট হয়ে গেলে আর কি।
আপনি নিজে দেখেন এই ফেব্রিক্সটা কি, চারটা ফেব্রিক্সই এর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সেম টু সেম, চেঞ্জ করলে তো অবশ্যই বোঝা যাবে।
বোঝা যাবে। কারণ শোনেন, বাংলাদেশে যে ফেব্রিক্সটা, এটা আপনি নিজে দেখলে বুঝতে পারবেন যে এটা কেমন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই হচ্ছে অবস্থা গাড়ির।
চারোটা চাকাই গাড়ির ভালো আছে, হ্যাঁ, আর গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, মানে নয়ের গাড়ি হিসাবে যথেষ্ট ভালো আছে।
হুম হুম হুম
এই গাড়ি যদি আমার কাছে মনে হয় আপনি যত হাইটলেস দিয়ে ভিডিও করতে পারেন পারেন, কিন্তু আমরা তো বলি যে আমরা আপনাদেরকে শুধু ইনফরমেশনটুকু দেই, মডেল রেজিস্ট্রেশনটা বলি, আপনি নিশ্চিত থাকেন যে এই গাড়ি আপনি ভালো পাচ্ছেন। আমরা যেই ভাষাই বলি না কেন, আমরা সবসময় বলি যে আমরা আমাদের বোঝানোর কমতি থাকতে পারে, কিন্তু আপনি ভালো গাড়ি পাচ্ছেন, এটা আপনি মানে গ্যারান্টি থাকতে পারেন ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকতে পারেন।
আর নোমান ভাই তো বলে যে এই গাড়িও চেক করতে দিবে না, অবশ্যই চেক করতে দেবে, অবশ্যই চেক করতে দেবে।
হুম
আপনি শোরুমে আসবেন, এসে গাড়ি ভিজিট করবেন, দেখবেন। আমার এই গাড়ি দেখার আগে দরকার আরো দশটা দেখে আসবেন, বেটার মনে হয় না তারপরে সার্ভিস সেন্টারে চেক করতে নিয়ে যাবেন, কারণ হুট করে সার্ভিস সেন্টারে চেক করতে নেওয়ার ডিসিশনের দরকার নাই ইনশাল্লাহ।
হুম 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 হুম
আর এখন কিন্তু পারতেছি না কাস্টমারকে সার্ভিস সেন্টারে নেওয়ার জন্য।
হুম
গতকালকে ডাব্লিউ এক্স বি বিক্রি করছি, খুলনার ভাই যদি দেখে থাকেন, ওনারা বলছে ভাই আপনি চেক করে নিয়ে আসেন, বলছে ইমন ভাই আপনি বলছেন চেক করা লাগবে না, মহা বিপদে আছি, চেক করে নিলে আমার জন্য মানে
হুম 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 হুম। না, এটা তো একটা দায়, কারণ আল্লাহ না করুক ইন্টেলিজেন্স একটা সমস্যা হলে ভাববে যে অটো মাস্টার মিথ্যা কথা বলছে বা নোমান ভাই উপরে যা বলে ভিতরে ওরকম পাই নাই। তো দেখে নিয়ে গেলে কি আপনাদের জন্য একটা স্যাটিসফ্যাকশন।
ভাই আমাদের স্টার্টটা হচ্ছে চাকা থেকে, চাকা সার্ভিসিং থেকে শুরু করে বডি, বডি থেকে ইন্টেরিয়র, ব্যাকডালা, ইঞ্জিন, অল ওভার আমরা চেকিং এর মধ্যে রাখি বা চেক করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমাদের কাছে আসার পরে কিন্তু আমরা আরো ইনফরমেশন দেই, যেটা বিগত দিনে যারা গাড়ি কিনছে তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই ইনফরমেশনগুলো পাইছে যে আমরা কি কি ক্রাইটেরিয়া মেনটেন করে গাড়িগুলো পারচেস করি, ইভেন গাড়ির সাথে আমরা কি কি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আর এটা আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ভাইয়া তেরো লক্ষ নব্বই হাজার টাকা, Full and final, fixed মানে ফিক্সড।
fixed.
আপনি অবশ্যই যদি নিতে হয় তেরো লক্ষ নব্বই হাজার টাকা আপনাকে নিতে হবে, তবে গাড়ি আপনি ভালো পাবেন এতটুকু আপনাকে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ।
কি সেল করবেন নাকি?
ভাই এটা সেলের জন্য না, এটা হচ্ছে আমাদের এক বস হচ্ছে গাড়িটা আমাদের একটা নিশান দুই হাজার বিশের যে গাড়িটা এটা পারচেস করছে।
হ্যাঁ, ওইটা পারচেজ করছেন,
আপনি একটু আগে বললেন না যে দুই হাজার আটের গাড়ি চেক করতে দিব কিনা, এটা নাইনটি ফাইভের গাড়ি, এটাও চেক করতে দিব।
এটাও চেক করতে দেবেন?
শুধু সামনে আনেন, যদি আমরা আপনি শুধু দেখেন যে আমরা কি টাইপের গাড়ি পারচেস করি। গাড়ি এখন ইঞ্জিনের যে বেল ঘুরতেছে, নাহলে আপনি বুঝবেন না যে গাড়ি ইঞ্জিন স্টার্টে।
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ড শুনতে পাইছেন?
ওইরকম কোনো সাউন্ড না, একটা
আমি আলহামদুলিল্লাহ বাইশ বছরের অভিজ্ঞতা থেকে বলি, যদি সেকেন্ড পিস এরকম আরেকটা ইঞ্জিনের সাউন্ড হান্ড্রেড গাড়িতে দেখাইতে পারেন, এই গাড়ি আমি বছরে বলে ফ্রিতে নিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রিতে দিয়ে দিবেন, যদি একটু ধুলাবালি আছে আর কি।
বছরে এটা দেখেন ভাই, গাড়ি তো আমি এখনো কিনি নাই, কিন্তু আপনি দেখেন যে আমরা কি টাইপের গাড়ি পারচেস করি বা মানে কোন লোকদের সাথে ডিল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি প্যাডগুলো দেখেন, মিটারটা দেখেন।
বুঝতে। ও বাইরে ভাই, মিটার এরকম কেন ভাই? এটা আফটার মার্কেট নাকি? মিটার তো পুরো নতুনের মতো। সোনি হচ্ছেন ওই যে ও এক্সেলটা নিচ্ছে না?
জি, এখন আপনি বলেন যে আর কোনো কোশ্চেন আছে কিনা যে মানে আর কত মডেল গাড়ি চেক করতে দেবো?
আচ্ছা আচ্ছা, না আর কোনো কোশ্চেন নেই, না না।
যদি দেই, প্রতিষ্ঠান চ্যালেঞ্জ মানে সব কিছুতে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নাই মানে শুধুমাত্র গাড়িতে দিব, আমরা তো গাড়িতে দিই না, আমরা পুরো প্রতিষ্ঠান চ্যালেঞ্জ।
হুম।
আপনি যে কোনো গাড়ি আমাদের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এই গাড়িটাও যদি কেউ নিতে চান, দরকার হলে আমি বসের নাম্বার ডিরেক্ট দিয়ে দেবো, আপনারা পারচেস করতে পারবেন। মানে আপনাকে নিয়ে সিঙ্গেল একটা কাজ করতে হবে না, উনি এইরকমভাবে গাড়িটা মানে রেডি করে রাখছে আর কি।